ছয়ই নভেম্বর আমার জন্মদিন ছিল, আর জন্মদিনের দিন আমি সারাদিন অনেকটা আপসেট ছিলাম। তো হঠাৎ করে রাজিয়ার আব্বু বলো চলো তোমাকে একটা সারপ্রাইজ দিব। তো সারপ্রাইজটা যে এত সুন্দর হবে আমার জন্য এটা আমি কল্পনাও করতে পারিনি। আমি ভাবতে পারিনি যে আমি সারাদিন এত মন খারাপ করে থাকার পর আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আমি ভালো নেই, আমার মেয়েটা এদিকে অসুস্থ, হঠাৎ করে সে তিন দিন ধরে কিছু খেতে পারছে না, তারপর দেখি মুখে ঘা হয়েছে। তাই আমার জন্মদিনের দিনও আমার অনেকটা কষ্ট লাগলো। তো হঠাৎ করে রাজিয়ার আব্বু বলো আমার একটু ভিডিও ছবি করো, তোমাদেরকে এক জায়গায় নিয়ে যাব। তো আমি বললাম যে আমার কোনো জায়গায় যাওয়া লাগবে না, আগে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে চলো। রাজিয়া আব্বু বলো যে ডাক্তারের কাছেও যাব, কিন্তু তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কিন্তু আমি ভাবতে পারিনি যে আবার কি সারপ্রাইজ দিবে, এ থেকেই তো মনটা আমার ভীষণ খারাপ। তাও চেষ্টা করছিলাম যে একটু হাসি খুশি থাকার, মেয়েটাকে হাসি খুশি রাখার। দেখতেই পাচ্ছ যে আমার মেয়েটা কিন্তু একটু হাসছে না, ও সবসময় কিন্তু অনেকটা চঞ্চল থাকে, তাও আজকে কেমন দেখো মনটা বেজার করে আছে। ও ভাবলাম যাই একটু ঘুরেই আসি, যদি মেয়েটারও মনটা ভালো হয়, সেই আশায় রওনা দিলাম। তো রাজিয়ার আব্বু আমাদের সবসময় বাইক নিয়ে যায়, এদিকে রাজিয়াকে বাইকে উঠিয়ে বসিয়ে দিয়েছে। তো রাজিয়াকে একটু খুশি করার চেষ্টায় তাকে বাইকে বসিয়ে দিয়ে আনন্দ দেওয়ার চেষ্টা করছে রাজিয়ার আব্বু। আর এইদিকে দেখো সামনে চলে আসলো আমার রাজিয়া, কিন্তু খুব ভালোভাবে বাইকে বসতে পারে। তারপর এদিকে আমিও উঠে গেলাম। এখন আমরা চৌরাস্তা শাপলা ম্যানশনের উদ্দেশ্যে যাব। আমি কিন্তু তখন অবধি জানতাম না যে আমরা কোথায় যাচ্ছি বা কেন যাচ্ছি। আমাকে শুধু এইটুকু বলেছিল যে আজকে রেস্টুরেন্টে খেতে যাব শাপলা ম্যানশনে। তো সেই কারণে প্রথমে আমাদের চেম্বারে চলে আসলাম। তারপর এখানে বসে রাজিয়াকে কিছু মজা টজা কিনে দিলাম, যাও একটু হলো রাজিয়া আমার মাটা কিছু খাক। পর চলে গেলাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে শাপলা ম্যানশনে। তো শাপলা ম্যানশনে যাওয়ার পর আমরা পাঁচতলায় চলে গেলাম রেস্টুরেন্টে কাচ্চি ভোজে। এইদিকে আমরা যাওয়ার সময় অনেকগুলো দোকান দেখে রাজিয়া খেলনা খেলনা করছিল। তো কাচ্চি ভোজে চলে গেলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। লাঞ্চটা আমরা করে বের হইনি। তো রাজিয়ার আব্বু বললো আজকে বাসায় লাঞ্চ করতে হবে না, আজকে যেহেতু তোমার জন্মদিন সে কারণে রেস্টুরেন্টেই খাবো। তারপর এখানে আমরা একটা প্যাকেজ অর্ডার করলাম। তারপর এখান থেকে খাওয়া শেষ করে তারপর রাজিয়ার আব্বু আমাকে একটা চমক দিল। তারপর রাজিয়ার আব্বু পাঁচতলায় ইমরান বিপির দোকানে আমাকে নিয়ে যায়। আমি বললাম এখানে কেন? বলল এখানে ফোন দেখবো তোমার জন্য। তারপর দেখতে দেখতে আমরা এক্সচেঞ্জ হান্টে চলে গেলাম, ওখান থেকেই আমার ফোনটা নেওয়া হলো। তো রাজিয়ার আব্বু বলল যেহেতু তোমার ভিডিও মানে ফেসবুকে কন্টেন্ট বানাও, তাহলে তো তোমার একটা ভালো ফোন দরকার। তো এইরকম কথাটা কয়জন স্বামী ভাবতে পারেন বলেন যে আমি এরকম ভাগ্য করে একজন স্বামী পেয়েছি যে কিনা আমার মানে আমি এখনো মনিটাইজেশন পাই নাই, এখন থেকেই সে আমার সব দিক দিয়ে খেয়াল রাখছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেক দামি একটা ফোন কিনে দিয়েছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগছে সব শেষে। কিন্তু সবাই আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন তো যাতে সুস্থ হয়ে ওঠে খুব তাড়াতাড়ি, সে কারণে একটু আপসেট ছিলাম। বাট ফিফটি পার্সেন্ট খুশি হয়ে গেছি ফোনটা পেয়ে, বাকি ফিফটি পার্সেন্ট যদি আল্লাহ মেয়েটাকে সুস্থ করে দেয় তাহলে আরও খুশি হয়ে যাব। তো সারাদিন পরে একটু চেষ্টা করছি মেয়েটাকে আনন্দ দেওয়ার জন্য। তো সবার কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিবেন, আর আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।